ফাইনালি আমার Bride এসে পৌঁছেছে, এখনো ভাত কাপড় হয়নি। জুয়েলারি সব কিছুর দায়িত্ব আমি নিলাম।
এগুলো লাস্টে এগুলো আস্তে আস্তে বাড়তে দায়িত্ব নিলাম, ঠিক আছে।
খরচা।
এই প্রথম মনে হয় আমাকে কেউ নমস্কার করলো।
হ্যালো বন্ধুরা, welcome to Makeup Magic by Sima. দিনটা ছিল 29 নভেম্বর। আজকে আমার ফ্ল্যাটেই যে বিয়েবাড়ি চলছিল তারই আজকে রিসেপশন ডে ছিল। আমি তো হলে আগেই পৌঁছে গেছিলাম, তারপর আমার Bride শ্রেয়া এসে পৌঁছেছিল। আর এদিকে rituals-এরও তাড়াহুড়ো আমিই লাগিয়েছিলাম, কারণ যেহেতু ভাত কাপড় যত তাড়াতাড়ি হবে rituals complete করে তত তাড়াতাড়ি আমি ওকে মেকআপ করে আমি নেক্সট Bride-এর কাছে যেতে পারবো। তাই জন্য মোটামুটি আমিই চলে গেছিলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে আনার জন্য। এরপর আর কি, এরপর হচ্ছে আমাদের rituals শুরু হলো। মোটামুটি আমরা সবাই মিলে বরকে বলছিলাম যে এই দায়িত্ব নিতে হবে, ওই দায়িত্ব নিতে হবে। তো বর মোটামুটি শুনে শখটি হচ্ছিল আর Bride rock করছিল, কিন্তু না, আমরা সেটা হতে দিইনি, মানে অ্যাটলিস্ট আমি তো হতে দিইনি। সত্যি কথা বলতে শ্রেয়া নিজেও জব করে, যেটা আমার খুব ভালো লেগেছে। আজকালকার দিনে ইন্ডিপেন্ডেন্ট হওয়া ভীষণভাবে দরকার। শুধুমাত্র আর্থিকভাবে সচ্ছল হওয়া শুধুমাত্র নয়, নিজের আইডেন্টিটিও একটা মেয়ের ক্রিয়েট করা দরকার। একটা ছেলেও যেমন তার সংসারে হাল ধরে, একটা মেয়েও কিন্তু সংসারে হাল ধরতে পারে এবং তাছাড়াও তার নিজের যে সত্তাটা, নিজের যে আইডেন্টিটি, সেটাও যেন বজায় রাখতে পারে। আমি সবসময় এটাতে বিশ্বাস করি এবং আমি প্রত্যেক সময় এটা খুব মনে প্রাণে চাই যে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, নিজে আর্থিকভাবে সচ্ছল হোক, সাথে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারে। না না, আর জ্ঞানের কথা বলবো না। এবার আমি Bride-এর থেকে সরাসরি জিজ্ঞাসা করে নেবো যে Bride কীরকম লুক প্রেফার করছে।
না না, সেরকম না না, পুরোপুরি তোমার উপর।
লিপস্টিকের কিছু প্রেফারেন্স? ওকে, চলো স্টার্ট করা যাক তাহলে।
আজকে আমার Bride শ্রেয়া ছিল ভীষণ লাজুক, ভীষণ চুপচাপ আর খুব সফট স্পোকেন পার্সন। আর যেহেতু ও আমার মানে প্রতিবেশী ছিল, তো ওর সম্বন্ধে যেহেতু ওর সাথে এর আগে আলাপ হয়নি, তো তাই জন্য আমি একটু আলাপ পরিচিতি করছিলাম। তবে এই প্রসঙ্গে বলে রাখি, আমি কিন্তু আমার কোনো Bride-এর আলাদা করে গিয়ে তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে বা তাদের কীভাবে দেখা হয়েছিল, কীভাবে বিয়ে হচ্ছে, এইসব সম্বন্ধে মানে ইত্যাদি প্রাসঙ্গিক কোনো কথাবার্তা আমি কিন্তু কোনোভাবেই করে থাকি না। যদি ভাবো সেটা একদমই ভুল, কারণ আমার যেহেতু ইনি প্রতিবেশী ছিলেন তাই জন্য একটু গল্প আড্ডা করছিলাম। আদারওয়াইজ আমি কিন্তু এটা ভীষণভাবে মেনে চলি। আমি কারোর মানে সে যদি নিজে থেকে বলতে ইচ্ছুক হয় সে নিজে থেকে ডেফিনেটলি বলে, আমি শুনি। বাট আদারওয়াইজ আমি কিন্তু কাউকে কোনোরকমভাবে গিয়ে জিজ্ঞাসা করি না যে তাদের মানে কীভাবে পরিচয় হলো, কীভাবে বিয়ে হচ্ছে, এগুলো তাদের পার্সোনাল ব্যাপার। তো সেটা আমি কখনো নিজে থেকে জিজ্ঞাসা করি না। তো যাই হোক, এইসব কথা বলতে বলতে ওর সাথে গল্প করতে করতে আমরা মোটামুটি মেকআপ কমপ্লিট করে আই মেকআপেও কমপ্লিটের দিকে কমপ্লিট হয়ে আমি এবার টাচ আপ দিয়ে আমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমার অলরেডি লেট হয়ে যাচ্ছিলো। কিন্তু এখানেও আর একটা প্রবলেম হয়ে গেল, ওর চোখ দিয়ে ভীষণভাবে জল পড়ছিল আর বারবার ধরে ল্যাশ খুলে যাচ্ছিলো। যাই হোক, ওটাকে সেট করে কমপ্লিট করে মোটামুটি আমি একটা ফাইনাল লুক দিয়েছি, মানে অনলি মেকআপেরই ফাইনাল লুক দিতে পেরেছি।
তাকাও, এটা হচ্ছে শ্রেয়ার ফাইনাল লুক। শ্রেয়া মেকআপ হয়ে গেছে, ফাইনাল লুক নয়, সরি, মেকআপ হয়ে গেছে, হেয়ার শাড়ি হবে।
তো ওর থেকে জেনে নেবো ওর কেমন লাগলো।
এটা নিয়ে হ্যাপি কিনা একটু দেখবে।
একদম খুব খুব হ্যাপি।
Thank you.
আর এইটা হচ্ছে ওর ফাইনাল লুক ছিল। ঘরে আলোটা একটু কম ছিল, তাই জন্য আমি হলে গিয়ে ওকে রাত্রি 10টার সময় জিজ্ঞাসা করেছিলাম যে সবাই কী কমপ্লিমেন্ট দিল। চলো শোনা যাক ওর থেকে।
সবাই কি বললো? আমি এখন রাত্রি 10টা বাজে, আমি ঢুকেছি বিয়ে বাড়িতে। তো
সবাই খুব ভালো বলেছে, more than what I expected.
আর বাড়ির লোক এসেছিল?
হ্যাঁ।
বাড়ির লোক দেখেছে?
হ্যাঁ, খুব ভালো বলেছে।
ঠিক আছে, thank you.